যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর বন্ধু হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে চুরি করতে দেখলে কি হয়, নিজের জিনিস চুরি হতে দেখলে কি হয়, কোন স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, টাকা আসার লক্ষণ, আল্লাহ তাআলা সবচেয়ে ভালোবাসেন কাকে, আপনার কাছে জেনে আমি তেমন হতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, প্রত্যেক মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন আল্লাহ তাআলা সবচেয়ে কোন বান্দাকে বেশি ভালোবাসেন, কোন গুণ থাকলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, তেমনি স্বপ্নে ধনী হওয়ার আলামত কি স্বপ্নগুলো, আল্লাহ ধনী হওয়ার আলামত অনেক স্বপ্ন দিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো কি, এবং স্বপ্নে চুরি করতে দেখলে কি ব্যাখ্যা হবে। তেমনি অনেক স্বপ্ন এমন আছে যেগুলো আল্লাহর বন্ধুরা দেখে থাকেন, স্বপ্নগুলো দেখলে আপনার আল্লাহর বন্ধু হওয়ার আলামত। তো বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা কোরআন শিক্ষা সহ ইসলামিক যে কোনো বিষয়ে জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, টাকা আসার লক্ষণ? দেখুন, আসলে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা দুই ধরনের বার্তা বান্দাকে দিয়ে থাকেন। একটি হলো সুসংবাদের বার্তা, খুশির বার্তা, আরেকটি হলো কোনো সতর্ক বার্তা। তো আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে অনেক সময় সুসংবাদের বার্তা হিসেবে এমন কিছু স্বপ্ন দেখিয়ে থাকেন যেগুলো দেখলে অর্থ সম্পদ আসার আলামত, টাকা পয়সা আসার আলামত, ধনী হওয়ার আলামত,
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি
প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
টাকা পয়সা আসার আলামত, ধনী হওয়ার আলামত। তো সেই স্বপ্নগুলো কি ও তার ব্যাখ্যাগুলো কি, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে, চাউল চাউল স্বপ্ন দেখা, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত। যদি কেউ বেশি পরিমাণে চাউল দেখে, অনেক চাউলের স্তূপ, চাউলের বস্তা, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার ধনী হওয়ার আলামত, প্রচুর অর্থ সম্পদ আসার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভাত দেখে, পাকানো চাউল তথা ভাত দেখে, ভাত খেতে দেখে, এটি যেমন অর্থ সম্পদ লাভের আলামত, তেমনি মনের আশা পূরণ হওয়ারও আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চাউল দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো ব্যাপক অর্থ সম্পদ আসা, টাকা পয়সা আসা এবং ধনী হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো আপনার কল্যাণ এবং মুনাফা আসবে জীবনে, আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, চড়ুই পাখি স্বপ্ন দেখার সাধারণত দুটি ব্যাখ্যা হয়। একটি হলো ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ আসবে। আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভের আলামত। আর যদি কেউ চড়ুই পাখির বাসা দেখে তাহলে বুঝতে হবে আপনি সুখ শান্তি লাভ করবেন, শীঘ্রই জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে তার কাছে প্রচুর চড়ুই পাখি আছে, এক প্রকার ছোট পাখি মূলত চড়ুই পাখি, এগুলো তার কাছে অনেক আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে নেতা হতে পারবে, ক্ষমতা লাভ করবে, আর ধনী হওয়ার আলামত তো আছেই। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চড়ুই পাখি দেখার নয়টি ব্যাখ্যা আছে। এর মধ্য থেকে একটি ব্যাখ্যা হলো এটি ধনী হওয়ার আলামত, ব্যাপক অর্থ সম্পদ আসার আলামত। আরো কিছু ব্যাখ্যা আছে, সন্তান লাভ অথবা ক্ষমতা লাভ, আরো অন্যান্য ব্যাখ্যা রয়েছে। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি যা কোনো প্রাণীর চামড়া দেখে, বিশেষভাবে গরুর চামড়া দেখে, গরুর চামড়া খেতে দেখে যে কোনোভাবেই, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত। আর উটের চামড়া দেখলেও বুঝতে হবে এটি ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চর্বি খেতে দেখে, বিশেষভাবে হালাল প্রাণীর চর্বি, গরুর চর্বি, ছাগলের চর্বি, যেই সমস্ত প্রাণী খাওয়া হালাল এই সমস্ত প্রাণীর চর্বি খেতে দেখা, এটি হালাল অর্থ সম্পদ লাভের আলামত। আর যদি কেউ হারাম প্রাণীর চর্বি খেতে দেখে, কুকুরের চর্বি, বাঘের চর্বি, এগুলো খেতে দেখা, এটি হারাম সম্পদ লাভের আলামত। আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা সবচেয়ে ভালোবাসেন কাকে? আপনার কাছে জেনে আমি তেমন হতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার এই মনোবাসনা পূর্ণ করে দিন। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে আমাদের সবাইকে কবুল করুন। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হওয়া সবচেয়ে বেশি ভালোবাসা লাভের আলামত বা ভালোবাসা লাভের যেই আমল, সেটি হলো, এক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলো যে মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে, আনফাউন নাস, যে মানুষকে সবচেয়ে বেশি উপকার করে, মানুষের সবসময় উপকারের চিন্তা করে, চেষ্টা করে, এই মানুষের সবচেয়ে উপকারে আসা ব্যক্তিটাই আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। এজন্য এই গুণে গুণান্বিত হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে চুরি করতে দেখলে কি হয়, নিজের জিনিস চুরি হতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চুরি করতে দেখা বা নিজের জিনিস চুরি হতে দেখা, অন্য কেউ চুরি করছে, এই ধরনের স্বপ্নগুলো গুরুত্বপূর্ণ স্বপ্ন, আপনার জীবনে বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজে চুরি করেছে, এমন স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো যে এটি অসুস্থ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো বেইজ্জত হওয়ার আলামত, অর্থাৎ আপনি কোনো বেইজ্জতির মধ্যে, অপদস্থতার মধ্যে পড়তে পারেন বা অসুস্থ হয়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের জিনিস চুরি হয়ে গিয়েছে, অর্থাৎ তার জিনিস চুরি হয়েছে, অন্য কেউ চুরি করে নিয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিপদে পতিত হওয়ার আলামত, জীবনে দুঃখ কষ্ট আসবে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চুরি করেছে, চুরি করে ধরা পড়ে গিয়েছে, তাকে দেখে ফেলেছে অথবা ধরে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি খুবই খারাপ আলামত বা খারাপ কিছু ঘটার আলামত। বিশেষভাবে এটি বাস্তবেও তার কোনো অপকর্ম প্রকাশিত হয়ে যাওয়ার লক্ষণ, অপদস্থ অপমানিত হওয়ার লক্ষণ। আর যদি দেখে যে চুরি করেছে কিন্তু ধরা পড়েনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার বুদ্ধিমত্তার আলামত, তার বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে এবং সে হয়তো ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চোর অন্য কোনো মানুষের মাল সামানা নিয়ে গিয়েছে বা চুরি করছে, অন্য কোনো মানুষের ঘরে চুরি হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার নিজের সুখ শান্তি নষ্ট হয়ে যাবে, জীবনে বিপদ আপদ দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তা। আর সাধারণত চুরি করতে না হয়, যদি শুধু চোর দেখে, চোর স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে এটি নিজে খেয়ানত বা প্রতারণার সাথে জড়িত হওয়ার আলামত, অথবা হতে পারে নিজেই প্রতারিত হবে, অন্য কেউ তার সাথে প্রতারণা করতে পারে। আল্লাহ আমাদেরকে খারাপি থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর বন্ধু হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহর বন্ধু হওয়ার আলামত, আল্লাহর বন্ধু হওয়ার স্বপ্ন, যেই স্বপ্ন আলামত, যেই স্বপ্নগুলো গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন, এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চেহারা উজ্জ্বল দেখে, অর্থাৎ বাস্তবে তার চেহারা যেমন, স্বপ্নে তার চেয়ে উজ্জ্বল চেহারা দেখলো, তার চেহারায় আলো চমকাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার, আল্লাহর বন্ধু হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, বড়ই সৌভাগ্যের বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তির চেহারা সাদা হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে সে এটাও ভালো আলামত, সৌভাগ্যের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হবে, বিশেষভাবে সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার চেহারা কালো হয়ে গিয়েছে, তাহলে কিন্তু এটি মুশরিক হয়ে যাওয়ার আলামত, আল্লাহর শত্রু হয়ে যাওয়ার আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি ঘরের চৌকাঠ দেখে, অর্থাৎ ঘরের দরজা স্বপ্নে দেখলো এবং ঘরের দরজা খুব সুন্দর নতুন, এই স্বপ্নের বেশ কিছু ব্যাখ্যা আছে। বিবাহের আলামত, বিবাহ হয়ে যাবে। তেমনিভাবে এর আরেকটি ব্যাখ্যা হলো এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলি হওয়ার আলামত, আল্লাহর বন্ধু হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, ছায়া ছায়া স্বপ্ন দেখে, গাছের ছায়া, মেঘের ছায়া, এই স্বপ্ন দেখাও আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর বন্ধু হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাতা দেখে, যে বৃষ্টির কারণে অথবা যে যে কোনো কারণে ছাতা মাথায় দিয়েছে, এমন স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটিও আল্লাহর বন্ধু হওয়ার আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহর নৈকট্য ভাজন হতে পারবে, বুজুর্গি লাভ করতে পারবে ইনশাআল্লাহ।